দল মূর্তির পক্ষে, এটা কি মুমিনের দল না বেঈমানের দল? আরো জোরে বলেন, মুমিনের দল না বেঈমানের দল? তাহলে বলেন, আওয়ামী লীগ কি ইমানদারের দল না কাফেরের দল? সুতরাং আওয়ামী লীগ মানে কাফেরের সংগঠন। রাসূল প্রথমে ভিতরে প্রবেশ করলেন, অতঃপর রসুলের লাঠি মোবারক দিয়ে তিনি মূর্তির দিকে ইশারা করলেন। এক নজরে মূর্তিগুলো দেখে নিলেন, মূর্তির দিকে ইশারা করলেন। ইশারা করে কোরআন শরীফের পনেরোতম পারার নয় পৃষ্ঠার প্রথম আয়াত, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসারিত, মিথ্যার অপসারণ ঘটবেই। এই আয়াত তেলাওয়াত করেছেন, লাঠি দিয়ে মূর্তিকে আঘাত করেন নাই, স্পর্শ করেন নাই, শুধু ইশারা করে আয়াত তেলাওয়াত করেছেন। লাত নামক মূর্তিটা উপর হয়ে পড়ে ভেঙ্গে চুরমার হয়ে গেল। এই আয়াতের অনুকূলে যে আয়াত কুল জাল হাক্কু ওয়া যাকাল বাতিল, আয়াতের অনুকূলে অনুকূলে তাফসীরে পাবে। মানাত নামক মূর্তিটার দিকে যখন ইশারা করে আয়াত তেলাওয়াত করেছেন, মানাত নামক মূর্তিটাও ভেঙ্গে চুরমার হয়ে গেছে। এইভাবে উজ্জা, এইভাবে হুবল, হযরত ইব্রাহিম নামক মূর্তিও তো আছে। আল্লাহর রসুল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে, কুরাইশ বংশে রসুলের জন্ম। তাহলে রসুলের পূর্বপুরুষ ইসমাঈল ইব্রাহিম। আল্লাহ রসুল হযরত ইব্রাহিমের দিকে লাঠি ইশারা করে, ইব্রাহিম নামক মূর্তির দিকে লাঠি ইশারা করে আয়াত যখন তেলাওয়াত করলেন, সাথে সাথে ইব্রাহিম নামক মূর্তিটাও ভেঙ্গে চুরমার হয়ে গেল। এইভাবে ইসমাইল নামক মূর্তি ভেঙ্গে চুরমার হয়ে গেল। রসুলের ইশারা, আর মূর্তি ভাঙছেন কে? জোরে বলেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশে রাজনীতিবিদরা বঙ্গবন্ধুর মূর্তি বানাইছে দুই হাজার একুশ সালে, দুই হাজার একুশ ফ্যাসিস্ট আওয়ামী সরকার ঢাকার ধোলাইপাড় বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন করবে, এটাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের ওলামায়ে কেরাম প্রতিবাদী হয়ে উঠলেন। একুশ জন শহীদ হলো, হাজার হাজার আলেমদেরকে জেলখানায় বন্দী করা হলো। আপনারা বলেন, যেই দল মূর্তির পক্ষে, এটা কি মুমিনের দল না বেঈমানের দল?
আরো জোরে বলেন, মুমিনের দল না বেঈমানের দল? তাহলে বলেন, আওয়ামী লীগ কি ইমানদারের দল না কাফেরের দল? সুতরাং আওয়ামী লীগ মানে কাফেরের সংগঠন। মিলছে কথা? পিয়ারা হাজরিন, আওয়ামী লীগ যারা করেন তওবা করে তিন চিল্লা লাগায়া হেফাজতে যোগ দেন, আবার সাদ লীগ হইেন না, ওইখানেও আওয়ামী লীগ আছে। আপনাদেরকে একটা সাদ লীগ কেন বলছি একটা তথ্য জানাই দিই। আজকে ডিসেম্বরের শেষ একত্রিশ, বারোটার পরে পঁচিশ শুরু হবে, চব্বিশ শেষ হবে, পঁচিশ শুরু হবে। এই ডিসেম্বরের উনিশ তারিখের পত্রিকা নয়া দিগন্ত, জাতীয় দৈনিক পত্রিকা নয়া দিগন্ত পত্রিকায় এসছে, ইন্টারনেট সার্চ দিলে আপনারা পাবেন। দুই হাজার ষোলো সালে আওয়ামী লীগের আমলে দুই হাজার ষোলো সালে ওসামা, চিনছেননি আপনারা? আলী হাসান ওসামা না, ওয়াসিফ সাহেবের ছেলে ওসামা, বুঝালো? এই ওয়াসিফ সাহেবের ছেলে মুফতি ওসামা, এর সাথে তার বন্ধু চিত্র জগতের অনন্ত জলিল, এই দুইজন, এর সাথে আরো একজন মিলিত হয়ে একাধিকবার তারা ইসরায়েল সফর করেছে। পত্রিকার রিপোর্ট, একাধিকবার তারা ইসরায়েল সফর করেছে। ইসরায়েল কেন গেছে, গিয়ে কি কাজ করেছেন, বাংলাদেশ গোয়েন্দা সংস্থার রিপোর্টে ধরা পড়েছে। ইসরায়েলের মোসাদ ইন্টেলিজেন্স গোয়েন্দা সংস্থা, ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদ, মোসাদ প্রধানের সাথে তাদের একাধিকবার মিটিং হয়েছে। এরা যখন বাংলাদেশে এসছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই ওসামাকে, ওয়াসিফুল ইসলামের ছেলে ওসামাকে, অনন্ত জলিলকে অ্যারেস্ট করার সিদ্ধান্ত নিয়েছে। ভারত ইসরায়েলের গোয়েন্দা প্রধানের সাথে তাদের কি মিটিং, কি উদ্দেশ্য, অ্যারেস্ট করতে পারে নাই। পত্রিকার রিপোর্টে লিখছেন, পা না পারার কারণ হইল মাননীয় শেখ হাসিনা আর ভারতের র। আপনারা আমার কথা বিশ্বাস করলে এই মাসেরই উনিশ তারিখের পত্রিকা, শেখ হাসিনা এবং ভারতের রয়ের কারণে এদেরকে জিজ্ঞাসাবাদ করা, অ্যারেস্ট করা সম্ভব হয় নাই। এবং বরাবরই এই বাহিনী দুই হাজার আঠারো সালে, দুই হাজার আঠারো সালে পহেলা ডিসেম্বরে টঙ্গীর ময়দানে আক্রমণ চালিয়ে ঘুমন্ত তবলিগের ছয় জন মানুষকে শহীদ করেছে। আজও তার বিচার হয় নাই। দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর, এই সতেরোই ডিসেম্বর দিবাগত রাত সাড়ে তিনটায়, দিবাগত রাত সাড়ে তিনটায়, ধরেন আঠারোই ডিসেম্বর আরো চারজনকে শহীদ করেছে। তবলিগের এই সাদ বাহিনী, এতাতি বাহিনী, সাদিয়ানিরা, এরা ইসরায়েলের দালাল, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। এরা আসল তবলিগ নয়। আসল তবলিগকে ধ্বংস করার জন্য ভারত আর ইসরায়েলের দালালি আওয়ামী লীগের সহযোগিতায় বাংলাদেশে তারা খুঁটি গেড়ে বসেছে। এই জায়গায় ওলামায়ে কেরাম যদি ভূমিকা না রাখত তাহলে বাংলাদেশের তবলিগ ধ্বংস হয়ে যেত। কৌশলে এই পর্যন্ত তবলিগকে অনেক ধৈর্য আর সহ্য নিয়ে, শাহাদতের মধ্য দিয়ে, রক্ত দেওয়ার মধ্য দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। আজকে আওয়ামী লীগ নাই, ভারতের খাওয়া নাই, ইসরায়েলের দালালি চলবে না, সাদিয়ানিদের তবলিগও চলবে না। এরা ভারতের দালাল, এদের অনেক কর্মকাণ্ড, ওদিকে আমি আর যাচ্ছি না। আমি।